আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো বন্ধুরা, আপনারা আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন একটি কলা গাছ। তো বন্ধুরা, এই কলা গাছটি কিন্তু এটি একটি ছবি কলা গাছ নামে সবাই চেনে। বন্ধুরা, এই ছবি কলা গাছগুলো কিন্তু বন্ধুরা অনেক উপকারী এবং সুস্বাদু। এই কলাটি কিন্তু আপনার খুব সুস্বাদু। বন্ধুরা, এই কলা গাছটি খুবই সুস্বাদু। এই কলা গাছটি কিন্তু আপনারা বন্ধুরা পিঠে বানিয়ে খেতে পারেন, কলা পিঠা। তো বন্ধুরা, এই কলা গাছগুলো কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের বাড়ি কিংবা আশেপাশে রোপণ করতে পারেন। তো বন্ধুরা, এই কলা গাছটি রোপণ করার জন্য বন্ধুরা আপনাদেরকে হাট বাজার থেকে এই কলা গাছের বীজটি সংগ্রহণ করতে হবে। বন্ধুরা, সংগ্রহণ করার পর এই কলা গাছের বীজটি আপনাদেরকে বাড়িতে কিংবা কোনো পতিত জায়গায় রোপণ করতে হবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন।